ওয়েব সিরিজের জামানায় আবারও পুষ্পা 2-র দৌলতে আবার সিনেমা হল অভিমুখী। বর্তমানে ওয়েব সিরিজের দিকেই মানুষের ঝোঁক বেশি। আগে একসময় রমরমা থাকতো সিনেমা হল, বিভিন্ন সিনেমাগুলো রিলিজের দিন উপচে পড়তো সিনেমা হল, হলগুলিতে মানুষের ভিড়, রীতিমতো লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হতো। তবে কালের নিয়মে সবাই নিয়মে সমস্ত কিছুই যেন পাল্টে গেছে। ওয়েব সিরিজের দৌলতে, সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন সিনেমা হলগুলিতে শো টাইমগুলি প্রায় ফাঁকাই থাকে। তবে দুর্দান্ত সাফল্য মিলেছে পুষ্পা 2। প্রায় এক সপ্তাহ ধরে এই সিনেমাটি রিলিজ হলেও এখনও কিন্তু প্রচুর মানুষ সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখছেন। রীতিমতো নজর কেড়েছে, মানুষের মনে জায়গা করে নিয়েছে পুষ্পা 2। শিলিগুড়ি নিউ সিনেমা প্রেক্ষাগৃহে সিনেমাটি চলছে। প্রসঙ্গত, সংশ্লিষ্ট সিনেমা হলের ম্যানেজার জানিয়েছেন, প্রথম দিন থেকে মানুষের ভালোই সাড়া মিলেছে। 4টে শো টাইমে যথেষ্ট দর্শক আসছেন সিনেমাটি দেখতে।
সিনেমার শো টাইমগুলো কখন কখন আছে?
সিনেমার শো টাইম 9:15, 1টা, 4:30 আর 8টা, রাত 8টার সময়।
টোটাল চারটে?
হ্যাঁ, টোটাল 4টে করে শো হচ্ছে।
আপনার নামটা?
আমার নাম আমি সুজন দে। পুষ্পার মতো বই আমরা চাই যে আরও তৈরি হোক, এবং পুষ্পা 1 তো ভালো সাড়া ফেলেছে, তার থেকেও ভালো সাড়া ফেলেছে পুষ্পা 2।
কবে রিলিজ করেছিল সিনেমা?
5 তারিখ বৃহস্পতিবারে রিলিজ হয়েছে।
5 তারিখ।
আমাদের মোটামুটি ম্যাক্সিমাম শোই ফুল গেছে, ওভার প্যাকড, ওভার প্যাকড।
আচ্ছা, ওভার। আজকেও কি সেম?
হ্যাঁ, আজকে একটু কমেছে, হ্যাঁ, আস্তে আস্তে ডাউন হবে।
মানুষ কিন্তু সিনেমা হল থেকে মানে মুখ ঘুরিয়ে নিয়েছিল, এই সিনেমাটা রীতিমতো নজর কেড়েছে।
হ্যাঁ,
এ ব্যাপারে আপনি কি বলতে চান?
অ্যাকচুয়ালি ভালো ছবি হলে মানুষ আবার সিনেমামুখী হবে। এখন।
আচ্ছা, পুষ্পা 2 বৃহস্পতিবারে রিলিজ করেছে সিনেমাটা, তো কেমন সাড়া মিলছে এখনো পর্যন্ত?
প্রচণ্ড ভালো।
আচ্ছা,
সাড়া প্রচণ্ড ভালো।
এই সিনেমা হলে কটা শো টাইম আছে এখন?
4টা।
আর প্রত্যেকটা শোয়ে কি ভিড় থাকে?
হ্যাঁ, না, ম্যাটিনি থেকে শুরু, ম্যাটিনি মানে মোটামুটি যায়, ইভিনিং নাইট প্রচণ্ড ভিড় হয়, হাউসফুল।
আচ্ছা।